সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, আজ সাত অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। দর্শক, এক খুব সুন্দর কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান, মরিচ নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে আপনারা কল দিয়ে মরিচের বাজার জানতে পারবেন এবং মরিচের অর্ডার করতে পারবেন। দর্শক, তো দর্শক দেখুন, এই মরিচটা আপনার অত্যন্ত কালার হয়। এই মরিচটা ভাঙানোর পরে যে কালারটা আসবে সেটা খুব সুন্দর কালার একদম। এই কালারটা সবাই পছন্দ করে দর্শক। আর কালারের জন্য যত মরিচ ব্যবহার করা হয় সব থেকে এই মরিচটা বেশি ভালো। তো দর্শক দেখুন, এই বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে ছেঁকা মরিচ। এই মরিচটা খুব সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। দর্শক, আপনারা যদি এই মরিচটা নিতে চান তাহলে অবশ্যই এটা দিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন এই মরিচটা, এবং খুচরো বিক্রি করতে পারবেন। দর্শক, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি। দেখুন কীভাবে মরিচ মিক্স করা হয় মরিচ কেনার পর। এই যে দর্শক দেখুন কত সুন্দর করে মরিচ তুলে এই মরিচগুলো আবার অন্যখানে মিক্স করা হয়। এই যে দেখুন। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান বা এই মরিচটা যদি আপনারা কেউ স্টক করতে চান এক থেকে দেড় মাস স্টকে রাখার জন্য, তাও করতে পারবেন খুব সুন্দর করে। তো দর্শক, আপনাদের এইরকম মরিচ ক্রয় করার জন্য আপনার আপনারা এখানে আসতে পারেন পঞ্চগড় শহরে। তো এখানে পঞ্চগড়ে যদি আপনারা উপস্থিত থাকতে পারেন, এখানে মরিচ ক্রয় করার পর আপনারা দুই টাকা কমিশন দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবেন। দর্শক, এক খুব সুন্দর আপনাদের জন্য সুবিধা রয়েছে। তো দর্শক, আপনারা যদি মরিচ, এই যে মরিচটা আছে এটা ভাঙ্গাইতে চান, তবে এটা ভাঙ্গাইলে আপনার এখানে যদি কিছু জিরা মরিচ দিতে পারেন বা দেশি কারেন্ট মরিচ, খুব সুন্দর ঝাল হবে। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় মরিচ দিতে পারে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই মরিচটার বাজার গেছে আপনার আট হাজার দুইশো থেকে শুরু নিচে আপনার সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।